আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে পিঠা ভিজাবো, আর পিঠা ভিজানোর জন্য দুধ দিয়ে এর মধ্যে খেজুর গুড় দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আর এটাকে অনেকক্ষণ ধরে আমি জাল দিয়ে নিলাম। আর জাল দিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু তেজপাতা, এলাচ, একটুখানি দারচিনি এগুলো দিয়ে ভালোভাবে বলক দিয়ে অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিব। আর এটা যখন বলক আসে তখনই পিঠাগুলো দিলে ভালো হয়। আর পিঠাগুলো আগেই বানানো ছিল, এই বানানো পিঠাগুলো এক এক করে সব কিছু আমি দিয়ে দিব। আর মিষ্টির মধ্যে কিন্তু একটু লবণ দিলে সবচাইতে ভালো হয়, আমি তো লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে এক এক করে সুন্দর করে ভিজিয়ে দেব। দেওয়ার পর এটাকে যখন একটু বলক আসবে ঠিক তখনই আমি রেখে দেব। ভিজানো পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বিশেষ করে শীতের সময় পিঠাগুলো ভালো লাগে। আর শীত তো এখন চলেই যাচ্ছে, এই জন্য তাড়াহুড়া করে ভাবলাম যে শীতের শেষের দিকে আরেকবারই খেয়ে নিই। মজাদার খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। আর গরমের সময় মিষ্টি অতটা ইচ্ছা করে না, কিন্তু শীতের সময় কেন জানি এই মিষ্টির প্রতি একটা টান থাকে, তাও আবার খেজুর গুড়ের। খেজুর গুড়ের পিঠা বা যে কোনো জিনিসই হোক না কেন আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন চাইলে আপনারা খেজুর গুড় নিয়ে কিনে অনেক সংরক্ষণ করে রেখে দিতে পারেন। খেজুর গুড় সিজন একদম শেষের দিকে, সামনের দিকে আর পাওয়াই যাবে না। আর যতটুকু পারেন কিনে কেটে একদম এখনই রেখে দিতে পারলে যখন ইচ্ছা গরমকালেও আপনারা চাইলে এভাবে খেতে পারেন। এখানে আমি একটু নারকেলও দিয়েছিলাম, দেওয়ার পরে সব কিছু মিলিয়ে দেওয়ার পরে আমি ভিজিয়ে রাখছিলাম। আর আজকে এটার পরে আমি আরেকটা পিঠা বানাবো, সেই পিঠাটাও আপনাদের অবশ্যই দেখাবো। আর এটাকে একটুখানি বলক দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যে না ঝোলগুলো পারফেক্টই আছে। আর এটা যখন ঝোলগুলো টেনে নেবে তখন কিন্তু একদমই পিঠাগুলো বড় বড় হয়ে ওঠে। আর এদিকে সেমাই পিঠা বানাবো, সেমাই পিঠা বানিয়ে রেডি করে রাখছিলাম। আর এই সেমাই পিঠাটা টাটকাই রান্না করে ফেলবো। এটাকে একটুখানি চুলার নিচে দিয়ে শুকাই নেব। শুকানোর পরে ওইদিকে আমি এটার মধ্যে দুধ পরে দিই, আগেই হচ্ছে খেজুর গুড় দিয়ে আগেই ভালোভাবে বলক আসার পরে পিঠাটা ঢেলে দিয়েছিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে এর মধ্যে দুধটা দিয়ে দিব। দুধ দেওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছিলো, পরবর্তীতে আবার কালারটা ঠিক হয়ে আসছিল। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। আর এখানে ঝোলগুলো কিন্তু বেশি ছিল, পরবর্তীতে অনেকটাই শুকিয়ে গিয়েছিল। এর কালারটা পরবর্তীতে অনেকটাই চেঞ্জ হয়ে গেছিলো। প্রথমে কালারটা দেখে আমিও নিজে অবাক হয়ে গেলাম, এমন হলো কেন? পরে দেখি না, একদম ঠিক হয়ে গেছে। পরে আমি লাস্ট এখানে কিশমিশ আর বাদাম দিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।